আপনি কি এখন সিঙ্গেল আছেন?
হ্যাঁ, একদম সিঙ্গেল প্রো ম্যাক্স।
বাবা, তাহলে আমরা কি রিলেশনশিপে যেতে পারি?
ভেবে দেখি,
কেন ভাবাভাবির সময় নেই, বলে দেন।
তারপর ভেবে দেখি রিলেশন আর যাইতাম না,
কি?
রিলেশন আর যাইতাম না গো,
কেন?
মন ভেঙে গেছে, আর রিলেশন যাই কি করবো?
মন ভেঙে গেছে?
হুম।
আমি যদি মনটাকে জোড়া লাগাতে পারি? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন?
আমি সাজিদ।
হ্যাঁ, মানুষ তো, মানে ফোন তো আর গরু চালায় না, তাই না?
হুম,
আপনার পরিচয়টা পেতে পারি?
অবশ্যই।
হ্যাঁ, বলুন।
আমি হলাম এস কে সাজিদ খন্দকার, ঠিক আছে?
কি খন্দকার?
এস কে সাজিদ খন্দকার।
এস কে?
হ্যাঁ।
ও আচ্ছা, এস তে বুঝলাম সাজিদ, কিন্তু কে থেকে কে জানতে পারি?
কে তে খন্দকার।
ও, কে তে খন্দকার। আচ্ছা, আমার বুঝতে ভুল হয়েছে। যাই হোক, উম বাসা কোথায় আপনার?
আমার বাসা হলো ধামইরহাট।
কি হাট?
ধামইরহাট।
ধামুর হাট। কোন জায়গা এটা?
নওগাঁ জেলার ধামইরহাট থানা।
ও আচ্ছা, তো আচ্ছা, আপনার গার্লফ্রেন্ড কেমন আছে?
আমার গার্লফ্রেন্ড না,
মানে?
বিয়ে হয়ে গেছে।
গার্লফ্রেন্ড নেই, বিয়ে হয়ে গেছে?
জি হ্যাঁ।
ও আচ্ছা, কষ্ট দিল এভাবে। আপনি কি এখন সিঙ্গেল আছেন?
হ্যাঁ, একদম সিঙ্গেল প্রো ম্যাক্স।
বাবা, তাহলে আমরা কি রিলেশনশিপে যেতে পারি?
ভেবে দেখি,
কেন ভাবাভাবির সময় নেই, বলে দেন।
তারপর ভেবে দেখি রিলেশন আর যাইতাম না,
কি?
রিলেশন আর যাইতাম না গো,
কেন?
মন ভেঙে গেছে, আর রিলেশন যাই কি করবো?
মন ভেঙে গেছে?
হুম।
আমি যদি মনটাকে জোড়া লাগাতে পারি?
থাক, আর লাগাইতে হবে না, অনেক কষ্ট পাইছি।
আচ্ছা, আমি কষ্ট দেব না, অনেক আগলে রাখবো।
এটা সব মেয়েরা এটা সব মেয়েরা মানে বলে প্রথম প্রথম, ঠিক আছে।
সব মেয়েরা বলে ঠিক আছে, আবার সব মেয়েরা বলে যে সবাই এক না। ঠিক আমিও বলতেছি সবাই এক না।
এটা সব মেয়েরাই বলে যে আমি সবার মতো এক না, সব মেয়ের মতো এক না, কিন্তু উম ঠিকই সবাই ছাড়ে চলে যায়, আর অনেক কষ্ট তো অনেকেই দেয়।
আমি আমি কথা দিতে পারি যে কষ্ট দেব না।
আচ্ছা ভেবে দেখি, সমস্যা নাই।
আমি ভাবার সময় দেব না, এখনই বলতে হবে। কারণ হঠাৎ করেই যদি আমরা হচ্ছে রিলেশনশিপে যাই সেটাই বেস্ট হবে, আর ভাবলেই অনেক সমস্যা।
উম সমস্যা নেই তো, আমি ভেবে দেখি, আমি তোমার জানাবো। আচ্ছা।
হুম। আচ্ছা, ভেবে দেখলেন, তারপরে রাজি হয়ে গেলেন, কিন্তু আমি তো অপরিচিত কেউ, আমার তো পরিচয়ও জানতে চাইলেন না।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা?
হ্যাঁ।
আমার বাসা মাটির উপরে।
হুম, তো আপনার নাম কি?
আমার নাম আপনি যেটা বলে ডাকবেন সেটাই।
না, তারপর আপনার নাম আছে না, আপনার থেকে নামটা শুনে পাচ্ছি।
আমার নাম আরোহী জান্নাত জুই।
আচ্ছা, ওয়াও, অস্থির নাম আপনার।
কি বললেন বুঝতে পারিনি।
আপনার নামটা অনেক সুন্দর।
কে বলেছে?
আমি বলছি।
আপনি বললেই সুন্দর হয়ে গেল?
সুন্দর তো সুন্দর বলবো না?
কেমনে সুন্দর একটু ব্যাখ্যা করেন।
কিভাবে ব্যাখ্যা করবো? আপনার আপনার নামটা আমার ভালো লাগছে জন্য বলছি নামটা সুন্দর। তো এটা আবার ব্যাখ্যা করার কি আছে?
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম সুন্দর।
হুম,
আপনার ভয়েসটা অনেক সুন্দর।
আর পাম দিয়েন না।
পাম দিচ্ছি না, আপনি অনেক মানে সাজিয়ে গুছিয়ে স্মার্ট ভাবে কথা বলতে পারেন।
না না না, আমি সাইডে বসে একদম কথা বলতে পারি না।
এই তো কথা বলার মানে ধরনটাই আলাদা। পারব না, মানে কেমন ভাবে বলছেন, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ। হ্যাঁ, আর পাম দিয়েন না, আমি তো পড়ে যাচ্ছি বলেন তো। আপনি তো
আমি কি
কি বলতাম না।
বলে ফেলেন, ভিতরে রাখা ঠিক না।
হ্যালো,
হুম, বলেন।
ঈদের শপিং করছেন?
হুম, করছি। আপনি?
না, করিনি।
কেন বলো না কেন?
গরিবের আবার ঈদের শপিং, বাবা।
তুমি গরিব? তোমার ভয়েস শুনে তো মনে হচ্ছে না তুমি গরিব।
কারো ভয়েস শুনে কি মনে হয় কে গরিব কে ধনী?
হ্যাঁ, সেটা না।
যাই হোক,
তো কি করেন এখন?
তো শুনেন, আমি ফোন দিয়েছি অন্য কাউকে, আপনার কাছে চলে এসে তারপর পরিচয় জানতে চাইলাম। তো মানে এত কথা বলার সময় নেই আমার কাছে, তবুও আমি হচ্ছে অনেক কিছু জিজ্ঞাসা করছি, আপনার ভয়েসটা ভালো লাগছে এজন্য আমি সিঙ্গেল আছি এজন্যই আপনাকে প্রস্তাব দিয়েছি, সেটাও ঠিক আছে। কিন্তু আপনি বিরক্ত হচ্ছেন না, কথাই বলতেছেন শুধু আমার সাথে। আপনি সত্যি আমার মায়ে পড়ে গেছেন, আপনি আমাকে প্রপোজ করবেন এখন।
না, আমি প্রপোজ করবো না এখন।
কেন?
আমার ভা- আমি এক- আমি তো আগে বললাম তাই না, আমি একটা মেয়ে প্রেমে পড়ছিলাম, মেয়ে সেটা দিয়ে গেছে, আর তারপর থেকে লাইফে আর কোনো মেয়ে আনতে চাচ্ছি না আর।
আমি কিন্তু কান্না করব এখন, জোর করে হলেও আমি আজকে ভালোবাসা নিয়েই যাব।
জোর করে ভালোবাসা হয় না।
আমি জোর করেই নিব। আর মানে অন্য কাউকে ফোন দিতে গিয়ে আপনার কাছে চলে গেছে, আপনার সাথে কথা হচ্ছে, আপনাকে ভালো লেগেছে, মানে হঠাৎ করেই ভালো লেগেছে। হয়তো এর মধ্যে কোনো একটা কাহিনী আছে, হয়তো আল্লাহ এটাই চান যে আমাদের মধ্যে কোনো একটা সম্পর্ক হোক, এজন্যই।
হুম, আচ্ছা, মানে আমার কি আপনি দেখছেন?
আমি মনটাকে ভালোবাসি, চেহারাটাকে না।
ও আচ্ছা। এমনও হতে পারে তাই না, আমি বিয়ে করছি।
আপনি নিজেই তো বলছেন আপনি সিঙ্গেল, তাহলে বিয়ে করছি এটা আবার কি?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যাই হোক, আপনি যদি চোদ্দটাও বিয়ে করেন আমার কোনো সমস্যা নেই, আপনাকে আমার ভালো লাগছে, আপনি আমাকে প্রস্তাব দিবেন এখন, নয়তো আমি
আমি তো আগে আমি তো আগে বলছি, আমি রিলেশনে যাইতাম না, একটা রিলেশন করছি, আমার টাকা দিয়েছি, তারপর থেকে অনেক।
আমি আপনাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
এটা ভালোবাসি সবাই বলে, তারপর থেকে মানে প্রথম প্রথম রিলেশনশিপে এরকম কথা অনেকে বলে, তারপর থেকে সবাই।
আমি অন্য কিছু করতে চাচ্ছি, শুনেন, হ্যালো,
হ্যাঁ বলেন।
আমি আপনাকে ভালোবাসি, আপনি এখন গ্রহণ করবেন, আমি নিজেই প্রস্তাব দিলাম, নয়তো এখন বসে কান্না করব।
আচ্ছা কান্না করেন শুনি।
আপনি
আর মেয়েরা কান আর মেয়েরা অভিনয় করতে প্রচুর পারে।
হ্যাঁ, আমি অভিনয় করতেছি। আপনার মনে হয় যে আমি অভিনয় করতেছি, তাই না?
হ্যাঁ, প্রচুর প্রচুর অভিনয় করতেছে। আর মেয়েরা তো অভিনয় করার জন্য একদম পাক্কা।
আর ছেলেরা খুব ভালো, ছেলেরা অভিনয় জানে না।
এই জন্য তো ব- এই জন্য তো ছেলেরা বলে আমি রিলেশনে যাইতাম না। একটা রিলেশন করছি, করার পর ধরা খাইছি, তারপর থেকে রিলেশন করা সম্ভব না।
আমি ধোকা দিব না, বললাম তো।
সব মেয়েরাই এই প্রথম প্রথম এই কথাটা বলে, তারপর থেকে তো
আমি বলছি আমি কথাটা রাখবো। রমজান মাস না?
কি।
রমজান মাস, আমি কথা রাখবো, কথা যেহেতু দিচ্ছি রাখবো।
হ্যাঁ, রমজান মাস, রমজান মাসে তো আমার প্রেমে পড়ছো।
হুম।
রমজান মাসে একটা মেয়ের প্রেমে পড়ছো, আর ও মেয়ে আমার কথা দিচ্ছে তখন থেকে, মানে কি আপনি কথা বলতাম।
আসলে মেয়েদের সমস্যা না, সমস্যা হচ্ছে আপনার, কারণ আপনি কাউকে বিশ্বাস করতে পারেন না।
হম, হয়তো বা।
আপনি রিলেশনশিপে যাবেন কিনা বলেন।
বলতেছি না, ভেবে দেখি, ভেবে দেখে মানে জানাবো।
আমি না, এখন বলতে হবে, হয়তো রিজেক্ট করে দিবেন, নয়তো মানে রিলেশনশিপে যাবেন। বলেন কোনটা চান, একটা।
তাহলে তাহলে রিজেক্ট তাহলে রিজেক্ট করাটা দেওয়াটা বেটার আমার পক্ষ থেকে, কারণ আমি রিলেশনে যাইতাম না।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে। ভালো।
আর তো করবো না।
ওকে।
আমি কিন্তু আবার ফোন দিব।
বাই। আচ্ছা দিন।
হ্যাঁ। তাহলে কেন আপনি রিলেশনশিপে যাবেন না, আবার বলতেছেন দিয়েন?
তো আপনি তো বলতেছেন তাই না, ফোন আবার আমি কিন্তু আবার ফোন দিব, এই জন্য বললাম।
করবেন কেন? মন থেকে একদম ব্লক করে দিলেই তো পারেন।
মন থেকে আচ্ছা ট্রাই করবো, সমস্যা নাই।
তাহলে আপনি এভাবে আমাকে রিজেক্ট করতেছেন?
হুম।
ঠিক আছে, আমিও দেখব, অপেক্ষা করব আপনার জন্য।
আচ্ছা করেন, দেখি কতটা ওয়েট করতে পারেন।
লাগবে না, আমি অপেক্ষা করতে চাই না কারোর সাথে। এত আমার সময়
এই জন্য এই জন্য তো বলতেছি, আগে আগে দেখবো তারপর প্রেমে পড়বো। তো সবাই বলে, দেখেন আপনি দেখেন আপনি বলেছেন আমি অপেক্ষা করতে পারবো না।
দেখতে হবে না, আমাকে দেখতে। হ্যাঁ, করবোই না তো। আর শোনেন, আর কিছু না, আপনি রিজেক্ট করছেন মানে রিজেক্ট, আমিও রিজেক্ট করে দিলাম।
এই জন্য, আর এই জন্য তো মেয়েরা এরকম। ঠিক আছে, ঠিক করে।
ঠিক আছে, এখন আম, আসল কথায় আসি।
বলো।
সেটা হচ্ছে আমি এতক্ষণ আপনার সাথে প্র্যাঙ্ক করলাম। আমার নাম আরোহী জান্নাত জুই, আমার বাসা হচ্ছে রংপুর, আর আমার একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম কণ্ঠের জাদুকর। আপনি ইউটিউবে সার্চ দিলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন। তো যাই হোক, এতক্ষণ মজা করার জন্য সরি। কি বলবো আর, এইটুকুই।
আচ্ছা আচ্ছা, প্র্যাঙ্ক করতেছেন, সেটা তো আগে তো বলতে পারতেন তাই না? এত কিছু বলার কারণটা কি?
এত কিছু বললাম, একটু মজা নিলাম। কারণ আগে আগে যদি আমি বলতাম যে আপনার সাথে প্র্যাঙ্ক করব বা কিছু যদি বলতাম, তাহলে হয়তো এরকম মানে মজাটা পেতাম না কিংবা এত রিয়াক্ট পেতাম না, এই জন্য আর কি।
তো আপনার ও আচ্ছা আচ্ছা, তো আপনার ইউটিউব চ্যানেল না ফেসবুক পেজ?
ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সব আছে। কণ্ঠের জাদুকর লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই।